নমস্কার বন্ধুরা, welcome to my channel. So বন্ধুরা, ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার যে 5টি টেস্ট ম্যাচ খেলা হচ্ছিল তাদের মধ্যে দুটি টেস্ট ম্যাচ খেলা হয়ে গেছে। প্রথমটিতে ইংল্যান্ড জিতেছিল এবং দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারত জিতেছে। সো যে তিনটি টেস্ট ম্যাচ বাকি রয়েছে ওই তিনটি টেস্ট ম্যাচে Virat Kohli খেলবে না তা জানিয়েছে। তিনি টিম থেকে রেস্ট নেবে। সো তিনি প্রায় 2 মাস টিম থেকে রেস্ট নেবে তা জানিয়েছে। সো Virat Kohli না খেলায় ইন্ডিয়ান টিম খুবই খুবই ধাক্কা পেল, কারণ ইন্ডিয়ান ব্যাটসম্যানরা তেমন কেউ রান করতে পারছে না। প্রথম টেস্ট ম্যাচে জয়সওয়াল অ্যান্ড রাহুল রান করেছিল, কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে জয়সওয়াল প্রথম ইনিংসে 200 অ্যান্ড সেকেন্ড ইনিংসে শুভমান গিল 100 রান করেছে অ্যান্ড অন্য ব্যাটসম্যানরা তেমন কেউ রান করতে পারছে না। সো Virat Kohli খেললে অনেকটা অনেকটা বেটার পজিশানে থাকতো ইন্ডিয়া। সো Virat Kohli না খেলায় ইন্ডিয়া খুবই ধাক্কা পেল। সো যে তিনটি টেস্ট ম্যাচ বাকি রয়েছে সেই তিনটি টেস্ট ম্যাচে তো Virat Kohli খেলবে না। সো ইন্ডিয়া কেমন পারফরমেন্স করতে পারে, ইন্ডিয়া কি জিততে পারে? সো ইন্ডিয়াকে জিততে হলে ইন্ডিয়ান ব্যাটারদের খুবই ভালো পারফরমেন্স করতে হবে। সো তুমি কমেন্ট করে বলো ইন্ডিয়া কেমন খেলতে পারে। অ্যান্ড এইরকম Indian cricket রিলেটেড আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো। ওকে, গুড বাই।